পশ্চিমবঙ্গ ভারতবর্ষের একটি অঙ্গরাজ্য, যেটার নাম মনে পড়তেই প্রথমেই মনে পড়ে হাওড়া ব্রিজ, গঙ্গা নদী। সেই গঙ্গার পাড়ে বসে গঙ্গা নদীর দৃশ্য দেখার সৌভাগ্য হয়তো সবারই হয় না। আমাদের কর্মব্যস্ত জীবনের দৈনন্দিন কর্মব্যস্ততার মধ্যে থেকে যখন আমরা বাইরে বেরিয়ে এইসব দৃশ্যগুলো উপভোগ করি, তখন আমাদের মনের মধ্যে একটা নতুন অনুভূতির সৃষ্টি হয়। ঠিক এই মুহূর্তে আমি যেখানে বসে আছি, এই সেই জায়গাটি, যে জায়গাটি বহন করছে অনেক ঐতিহাসিক নিদর্শন। এই গঙ্গা নদীটির একটি পাড়ে হাওড়া, অন্য পাড়ে কলকাতা মহানগরী। বিশেষ কারণে আমাকে প্রায়ই আসতে হয় এই জায়গাটিতে, কিন্তু আজ এখানে এসেছি একটি অন্য কারণে, আইপিএলের উদ্দেশ্যে। আর কলকাতার ইডেন গার্ডেন্সে খেলা দেখতে এসে যদি গঙ্গার পাড়ে একটু না বসি, তাহলে সব কিছু অসমাপ্ত থেকে যাবে। তাই কিছুক্ষণ সময় গঙ্গার পাড়ে বসে লক্ষ্য করলাম কর্মব্যস্ত মানুষের জীবন, তারা দৈনন্দিন জীবনযাপন কিভাবে করে এবং তারা গঙ্গার এপার ওপার কিভাবে হচ্ছে। গঙ্গার পাড়ে বাবুঘাটে সে আম গাছের নিচে আমি বসে লক্ষ্য করলাম গঙ্গার সেই সুন্দর দৃশ্য। হাওড়া থেকে কিভাবে মানুষরা একটু একটু করে লঞ্চ বা স্টিমারে করে তারা কলকাতার উদ্দেশ্যে রওনা হয়েছে। প্রতিদিন সকাল হলেই কর্মব্যস্ত মানুষের যাত্রা শুরু হয় কলকাতার উদ্দেশ্যে। এটাই তাদের ডেলি রুটিন। এইভাবেই তারা তাদের জীবিকা নির্বাহ করে। কেউ কলকাতার অফিসে কাজ করতে আসে, কেউ বা আসে মজুরি খাটতে কলকাতা। কিছুক্ষণ সেখানে বসে আমি লক্ষ্য করলাম তাদের জীবনযাত্রা। তারা একটু একটু করে এসে এই ফেরিঘাটে এইখানে নেমে তারা চলে যায় তাদের গন্তব্যে, তাদের কর্মস্থলের উদ্দেশ্যে। ইতিহাসের সাক্ষী বহন করে এই সেই বাবুঘাট। ইতিহাসের সাক্ষী বহন করছে এই জায়গাটি। ইতিহাসের সাক্ষী বহন করছে গঙ্গার এপার ওপার। এপার থেকে তাকালে ওপারে দেখা যায় হাওড়া, ওপারে গিয়ে এদিকে তাকালে দেখা যায় কলকাতা। দুটি শহরের মধ্যে একটি যোগসূত্র স্থাপন করেছে গঙ্গা নদী, বিশ্ববিখ্যাত আমাদের সেই গঙ্গা নদী। আমি লক্ষ্য করছিলাম যাত্রীদের, তারা একটু একটু করে সেখানে নেমে চলে যাচ্ছে তাদের গন্তব্যস্থলের দিকে, তাদের কর্মস্থলের দিকে। এসব কিছুর মধ্যে গঙ্গা কিন্তু চলেছে তার আপন খেয়ালে, সে বয়ে চলেছে তার আপন মনে, কিন্তু সাক্ষী রেখে গেছে অনেক কিছু। একদিকে হাওড়া ব্রিজ, একদিকে বিদ্যাসাগর সেতু, যেটা দেখলে সত্যি মনের মধ্যে একটা আলাদা অনুভূতির সৃষ্টি হয়, যেটা দেখলে মনে হয় বারবার ফিরে আসি এখানে। পাশে একটি রেল স্টেশন, যেটির নাম ইডেন গার্ডেন্স। যাত্রীরা যাতায়াত করে ট্রেনে করে এখান থেকেই। অনেকের কর্মস্থল যাদের দূরে, তারা এই ট্রেনে করেই যাতায়াত করে এখান থেকে। এখন এই মুহূর্তে ট্রেনে তো ভিড় হবেই, ওই যে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আর কলকাতা নাইট রাইডার্স মানেই তো ইডেন গার্ডেন্স, আর ইডেন গার্ডেন্স মানেই তো কলকাতা নাইট রাইডার্স। ভিড় এখন একটু হবেই।